ভাগ্যে যেটা ঘটেনি, যেটা তুমি পাওনি, লাম ইয়াকুন লিয়ুসিবাক, এটা তোমার ভাগ্যে ছিল না। এজন্য প্রধানমন্ত্রী চেষ্টা করুক না কেন, তদবির করুক না কেন, অথবা সৌদি আরবের বাদশা করুক না কেন, কোনো কাজ হবে না। যদি কারো ভাগ্যে কোনো জিনিস না থাকে তাহলে সারা পৃথিবীর লোক মিলে ওটা দিতে পারবে না। ওয়ামা আসাবাকা লাম ইয়াকুন লিয়ুখতিয়াকা, আর যেটা আপনি পেয়েছেন, যা আপনার ভাগ্যে ঘটেছে, ওটা ওয়া ঘটার ছিল না, ওটা ঘটারই ছিল। আপনি কোন জায়গা থেকে একটা নিয়ামত, কোনো কিছু পেয়ে গেছেন, আর একজন এসে বাবা কোড়াই আমার মাধ্যমে পাইছিস, আমি সুপারিশ করছিলাম, বুঝে আসছে? তুমি সুপারিশ করো আর না করো, আমার ভাগ্যে ছিল, আমি এটা পেতাম। তোমার সুপারিশ যদি নাও হতো আমি পেতাম, না হলে অন্য কাউকে আল্লাহ তাআলা এখানে সুপারিশ করাতো। আর তুমি যে সুপারিশ করেছো এটাও আল্লাহর দুনিয়া পরিচালনারই একটা অংশ। এজন্য এই পৃথিবী পরিচালনা করছেন মহান রব্বুল আলামিন, এখানে অন্য কারো চুল পরিমাণ কোনো অধিকার নেই। সন্তান দেন কে? মহান রব্বুল আলামিন। নাকি আর কেউ দেয় আমাদের দেশে? কি বলেন আপনারা? ঘুমান নাকি ভাই? কই কথা কন না দি। আমাদের দেশে সন্তান দেয় না? মেলা পীর আছে, দেয়। আমাদের দেশে মেলা পীর আছে, ওরা নাকি সন্তান দেয়, নাউজুবিল্লাহ মিন জালিক। আমি এরকম একটা বিশ্বস্ত সূত্রে সাইদাবাদীর ঘটনা শুনেছিলাম। যখন আমি ঢাকাতে চাকরি করতাম, সেখানে শুনলাম যে এক বড় গার্মেন্টসের মালিকের সন্তান হয় না। মেলা জায়গায় ঘোরাঘুরি করছে, ওষুধ খাইছে, চিকিৎসা করছে, টাকাওয়ালা লোক, টাকার কোনো ইয়া নেই, মাসালা নেই। যেখানে শুনেছে যে এই চিকিৎসাতে হবে, সেখানেই চিকিৎসা নিয়েছে। শেষে শুনলো যে এই হুজুরের দরবারে হয়, গেছে হুজুরের দরবারে। তার ব্যস্ততার কারণে তার বন্ধুকে দিয়ে, ড্রাইভারকে দিয়ে পাঠিয়েছে তার স্ত্রীকে। এই শয়তান হুজুরের কাছে সন্তান হয় কিভাবে? এই শয়তান হুজুর রাখছে মেলা ভাড়া করা পাঠা, আত্তাইসুল মুস্তাহার হাদিসের বাছাই, ভাড়া করা পাঠা রেখেছে। এই মহিলাটাকে যে কোনো উপায় অজ্ঞান করে তার সাথে অবৈধ কাজ করায়। যদি ওই পুরুষটার সমস্যা হয় তাহলে অন্য পুরুষকে দিয়ে তার সাথে জেনা করালে সন্তান আসবে কিনা বলেন তো?
সন্তান আসবে। এইভাবে একবার, দুইবার, তিনবার তাকে নিয়ে আসা হয়। তিনবারের পর যদি না হয় তাহলে বলে যে হতভাগিনী, তুই কপাল পোড়া, তোর ভাগ্যে সন্তান নাই। তার মানে সমস্যাটা মহিলার ভিতরে। যদি মহিলা বন্ধ হয় তাহলে তার সম্ভব নয়। তো এই অপকর্ম দ্বারা এই শয়তান মানুষকে বাচ্চা দেওয়ার কি করে দাবি করে, নাউজুবিল্লাহ মিন যালিক। এই ঘটনাগুলি জানাজানি হওয়ার পরে সাইদাবাদীর দরবারে আক্রমণ হয়েছে। আক্রমণ হওয়ার পরে তারও মাস্তান আছে, পরে দুই পক্ষের মাস্তান মিলে ইসলাহ করছে, চুক্তি করছে, বেটারা এই কাজ করে অর্থ কামাও, আমাদেরকেও ভাগ দিতে হবে। ওই কত লইবি তোরা? এক পর্যায়ে চার লক্ষ টাকা বাৎসরিক একটা চুক্তি হয়েছে, চার লক্ষ টাকা আমাকে দিবি, নাহলে তোকে উড়াই দেবো। তো যাই হোক, যে কথা বলছিলাম, সন্তান দানের মালিক মহান রব্বুল আলামিন। অতএব সন্তান যদি না হয় কার কাছে চাইবেন? মহান রব্বুল আলামিনের কাছে চাইবেন। মহান রব্বুল আলামিন বলছেন সূরাতুশ শুরার মধ্যে, আমি যাকে ইচ্ছা শুধু মেয়ে দেই, যাকে ইচ্ছা শুধু ছেলে দেই, যাকে ইচ্ছা ছেলে মেয়ে উভয়টা দেই। ওয়া মান ইয়াশা ইয়াজআলহু আকিমা, যাকে ইচ্ছা আল্লাহ কি করেন? বন্দা করে দেন। হাজারো চেষ্টা করলে এদের সন্তান হবে না, এটা আল্লাহ বন্দা করেছেন, এখানে কে সন্তান দেবে? সবই আল্লাহ তাআলার শক্তির আওতায়। আল্লাহ যাকে যেভাবে ইচ্ছা সেভাবেই সন্তান দেন না দেন, এটা আল্লাহর ব্যাপার। এই জন্য সন্তান দেওয়ার মালিক মহান রব্বুল আলামিন, এটা তাওহীদের রুবুবিয়্যাহ। অতএব আপনি যদি সন্তান চান তাহলে আল্লাহর কাছে দোয়া করুন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, অথবা রব্বি হাবলি মিনাস সালিহিন। দোয়া করতে পারেন, গভীর রাতে উঠে আপনি দোয়া করেন, হতে পারে আপনার দোয়ার মাধ্যমে বান্দা স্ত্রী বা আপনার বান্দাত্ব কি হতে পারে, দূর হয়ে যেতে পারে। এজন্য সন্তান চাইবেন আল্লাহর কাছে, সন্তান দানের মালিক মহান রব্বুল আলামিন। রোগ মুক্তির মালিক কে? মহান রব্বুল আলামিন। আমাদের বিভিন্ন সময় বিভিন্ন অসুখ বিসুখ হয়, এই অসুখের মুক্তিদাতা, শেফাদাতা হলেন মহান রব্বুল আলামিন। আমরা যেগুলো ঔষধ সেবন করি, এ ঔষধ হলো মাধ্যম, কিন্তু শেফাকে দেন মহান রব্বুল আলামিন। যদি ঔষধই শেফাদাতা হতো তাহলে মেলাজনের অসুখ ঔষধ খেয়ে ভালো হয় না। মেলাজনের অসুখ ঔষধ ঠিকই খাচ্ছে, এই অসুখ ঔষধটা এই কাজের জন্য ঔষধ খায়, কিন্তু কাজ হয় না। কেন হয় না? কারণ মহান রব্বুল আলামিন তিনি শেফা দেন না। আবার মেলা লোক আছে ওষুধ খায় না, এমনি ভালো হয়। আমার সাথে আমার নিজ ক্লাসে একজন ছেলে পড়তেন, তো তার আমল হচ্ছে ওই হাদিসের উপরে যারা সত্তর হাজার লোক বিনা হিসাবে জান্নাতে যাবে তারা ওই সমস্ত লোক যারা আল্লাহর উপরে এত ভরসা যে ঔষধ জায়েজ হওয়ার পরও আল্লাহর উপরে ভরসা করে ঔষধ তারা ব্যবহার করে না, লা ইয়াস্তারকুন, ঝাড়ফুঁক করে না, লোহা দিয়ে কোনো চিকিৎসা দাগ লাগিয়ে করে না, এবং পাখি উড়িয়ে ভাগ্য পরীক্ষা করে না এরা। তো যাই হোক, উনি ওষুধ খেতেন না, দেখা যেত দুই একদিন অসুস্থ থাকার পরে আলহামদুলিল্লাহ এমনি ভালো হয়ে গেছে। তো বলছি যে শেফা রোগ হলে মুক্তি দেবেন কে? মহান রব্বুল আলামিন। এজন্য বলা যাবে না যে অমুক ডাক্তার ডাক্তার আমাকে ভালো করেছে, বরং ভালো করে মহান রব্বুল আলামিন। তবে কোন ডাক্তারের চিকিৎসাটা আপনার ভালো হওয়ার জন্য মাধ্যম, মাধ্যমকে যদি মুক্তিদাতা আরোগ্যদাতা মনে করেন শিরক হয়ে যাবে। বুঝে আসছে? আর এজন্য আমাদের দেশে।